ভাই, একটা কথা কমু?
হ্যাঁ, বল।
আচ্ছা ভাই, যখন একটা ছেলে আর একটা মেয়ে রিলেশনের অবস্থায় থাকে, তখন মেয়েটাকে ছেড়ে একটা ছেলে চলে যায়, তখন মেয়েটার করণীয় কি?
হুম, করণীয় আছে। তাইলে আমি তোরে বোঝাই। একটা ছেলে যখন একটা মেয়েরে ধোকা দেয়, ওই সময় মনে করে যে তোর মেয়ে থানা পুলিশ কেস কামারি আরো অনেক কিছু করে, হয়তো সে আরেকটা রিলেশন করে, না হলে তোর ভালো একটা সঙ্গী পাইলে বিয়ে করে নেয়, তারপরে মেয়ে সবকিছু ভুলে যায়।
সেটা না হয় বুঝলাম, যখন একটা মেয়ে একটা ছেলেকে প্রতারণা করে চলে যায়, তখন ছেলেটার করণীয় কি?
হুম, করণীয় আছে। মনে করো ওই ছেলের জীবনই শেষ।
ভাই, কেমনে শেষ?
সাধারণত মেয়েরা তার সম্পর্ক ভুলে যেতে পারে, কিন্তু একটা ছেলে কোনো সময় পারে না। তার কারণে তারা নেশা জগতে ঢুকে যায়। মনে কর মদ, গাঁজা, ফেন্সি এসব অনেক ধরনের নেশা করে করে তার জীবনটাই নষ্ট করে ফেলে।
ও ভাই, এজন্য আপনি নেশা করেন?